আচ্ছা তুমি যে বাজার দিয়ে বড় বড় দুইটা মাছ লইলে, এই যে এই মাছ দুটো যদি আব্বা দেখেন হে তো লগ লগ করবে স্ট্রোক। হেবারে এই যে কদ্দুর কার বাজবে, হ্যাঁ একমাত্র আল্লাহ মালিক কি ভালো জানে।
হ্যাঁ বিড়ি, কোনো কথাই কবি না, এক কাজ চুপ। আমি যা হরমু তুই দেখবি আর শুনবি, কোনো কথা কবি না। যদি বেশি বোঝো, কোনো কায়দায় যদি বেশি কথা কই যাও, তাহলে তোর একাল কিলেই একাল মাজা ভাঙ গেলাম, আর কালে এই বেরি একাল তালাক দিয়ে থুই যাও। সোজা চৌকসে দেখবি, মুখ দিয়ে কিছু কথা কবি না, কোনো কথাই কবি না, আট সোজা।
আব্বা আমা কোন ম্যামেরা
কই আব্বা?
আছি ভালো, ভালো আছো?
আছি ভালো, ভালো আছেন?
ভালো আছো মাগো?
আছি আলহামদুলিল্লাহ, আমাকে দোয়ায়।
তো ব্যাগে কি?
দুইটা মাছ আনছি। এই
ওরে বাবা, এত বড় মাছ!
ওকে ওকে আব্বা, ওকে ওকে।
তো ব্যাগে কি?
ব্যাগে আব্বা ওই দুইটা মাছ আনছি এই ঈদে।
ওরে বাবা রে,
ওকে ওকে আব্বা, ওকে ওকে।
আ ধরো ধরো ধরো, মাছটা মাছটা ধরেন, মাছটা ধরেন। আরে কপাল,
কি
আরে এত অল্প পরানিয়া মানুষ থাকলে হয়। আতে আতে ধরো, আতে আতে ধরো, আতে আতে ধরো।
দে দে
আরে কপাল, পানি দাও, পানি দাও, মাথায় পানি দেওয়া লাগবে।
এ জামাই যে এত বড় মাছটা কিনলে, কোন সাহসে কিনলে? আমি যে লগে থাকতাম আমার আর পাইতে না।
এগুলো কেমন ধরনের কথা বলছে? হ্যাঁ, মানুষ কিট্ট এই রুমের কিট্ট হয়। জামাই মাছ কিনছে, হ্যাঁ আরো খুশি হওয়ার কথা। হ্যাঁ তুই কতক্ষণ চিত্তেই পড়েন, কতক্ষণ অজ্ঞানই পড়েন, বয়স হয়েছে একটু ভালো হন।
এ গেলা কই? আমি একটু ওই গ্রামটা ঘুরে দেখি আই. রে মনদাসী
ও দুলাভাই, দুলাভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি জানি কিটা? মুই মুই তোমার কোন জন্মের দুলো ভাই?
আ আমি এলাকার জামাই না, মুই ওই এলাকার পোলা, তাহলে আমি মোর রাবিতে দুলাভাইয়ের না?
না হেডা ঠিকই আছে, এলাকার জামাই হে উপলক্ষে দুলো ভাই হয়, তাই বলান দেছো কি কবা?
এখন খবর শুনলাম আমি বলে হরের লেগে মাছ লইয়েছেন, হে মাছ দেখে বলে আমার হরের চেগাই পড়ছে।
কি কমু শর্মের কথা কও দেহি, অতটুকু দুইটা মাছ দেখিয়া হেই এবার হেই বেড়ায় বুড়ো বেড়ায় হেই বেড়া কাল বেটকাই ভরিয়া কাল বেহুশ হয়ে গেছে। আমার মনেই চায় না যে আগো আমি পরিচয় দিই, এগো আমার হর বললে পরিচয় দিতেই আমার ঘিন্নে করে। এখন এককাল
হয় কথা খারাপ কর না, তা মেলা হরছেন কই?
মেলা করছে, একটু গ্রামটা একটু ঘুরিয়ে দেখমু, এই লেগে আটতে আসি।
তা লন মুই যাম আমার লাগে।
যাবা আমার লাগে?
হ্যাঁ লন।
তা ল ল ল। এ কি কমু, মাথা মোতা এখন খারাপ, এখন আর আমার ভালো লাগে না। কোন একটা খয়রাতে বাড়ি বিয়ে হরছি আমি, দুইটা মাছ নিয়েছি মেয়ে আমি, পাঙ্গাস মাছ, দুইটা পাঙ্গাস মাছ এতটুকু এতটুকু। সেই পাঙ্গাস মাছ দেখিয়া মোর হৌরে একাল বেউস হয়ে পড়ি, একাল যায় মর গিয়া, এমন অবস্থা, এমন অল্প পরান্যা। আমি কোন বংশের পোলা সেইটাই তোমরা এখন পর্যন্ত চিন্তা নাই। আমার বংশ হলে বিশাল জমিদারের মতো, ঢাকা ওই যে হাপলা চত্বরটা, হাপলা চত্বরটার ওই যে টানা একশো খানি জমি এলে আমার বাপ দাদার, ওই হাপলা চত্বরটাই তো হয়েছে আমাকে জমির উপরে, বোঝেন না। হেই এর পরে ওই যে ঢাকা ওকুলে ই ওই যে কি জানি বাড্ডা, বাড্ডার হ্যান দিয়ালে শো খানি জমি, সেই পরিবারের পোলা আমি। সেই এবার এই নিয়ে আমি বিয়ে হরছি, বিয়ে হরছি, তোরা আমার লগ হেরু মিলেই চলবি না, তালমিল করিয়া। হ্যাঁ কিছু হরে না, হেরা ওইটু মাছ দেখে বেহুশ হয়ে পারে। আমি আমার জীবনে আমার বর্ষায় আমি এরম দেহি নাই কিট্টু আর এরম খেসুরিয়া মানুষ, আমার এখন গায়ে আর সয় না।
আচ্ছা বুঝলাম না একটা কথা, আমি আমার হোর বাড়ির উপরে এত বিরক্ত কি লেগে গেলেন?
ওই যে শুনলেন না, অতটুকু মাছ দেখে মানে বেহুশ হইতে পারে, মানে এহালার ফলায় তো জীবনে মনে হয় মাছ দেওয়া পানিও খায় না, আনাইলে বেহুশ তো হয় না।
স্বামী চাচার কথা কন না, আরে দোষ লোকটা একটু ওইরকম, এমনি সমস্যা নাই, উনি লোক ভালো আছে, মন ফেরেশ। চা খাইবেন?
হ্যাঁ এটা চা দেন, চানাচুর লোক মিলেই খা মনে ওরা একটা দেন। চা খাবা না?
হ্যাঁ খাই চা।
চা খাবা, চা খাবা, সবসময় শরীর টাড়ি থাকবে, ঘুমাইবে না।
এমন জামাই যে অত বড় মাছ দুইটা যে আনলে, ইহান কাম হরে কি আয়?
হ্যাঁ হুম কে ওই দিয়ে আওয়ার সময় না কে হ্যাঁ তোমার জামাইয়ের বেমালাটা হ্যাঁ না এখন ভালোই তো একটা ভালো একটা চাকরি টাকরি করে, ওই হেইদার কি হ্যাঁ এত টাকা পয়সা না, এদের লইয়াই যাওয়ার সময়।
না হ্যাঁ জিজ্ঞেস কে জানো, তোর যে কাল মোরা বিয়ে দিছি সেকাল তো এরকম আমদামি দেখি নাই জামাইয়ের, হেললে গের কি জিজ্ঞেস বুঝছো?
হুম আগে কি আনলে না আনলে হেতার মুই করতে না, তাই মুই যাওয়ার পর হাতে হেরাতে মুই ভালোই টাকা পয়সা দেখছি। কে আমরা তো প্রায় প্রায় তোমার ওই মাছ গোস্ত মুখ সব প্রায় খাই আনি হইয়েই
ওক তো সেই সব খাইয়ে লইয়ে শেষ করে ফেলো।
কি আর মু খাই ওই থাই আর
আতা কিছু রাখবি না, তোর ভবিষ্যৎ আছে না সামনে,
জমাই ওই কিছু কিছু থাহে
সব খাইস নিয়ে খাইস নিয়ে একটু কিছু কিছু রাখিস।
কি করে।
যা আগের নান পারি না কাম কাজ করতে বুঝছো।
ভাই পেঁয়াজ আছে কত কেজি?
হ্যাঁ আছে তো, একশো টাকা কেজি।
একশো। থাক, আলু আছে কত কেজি?
হ্যাঁ আছে, ষাট টাকা।
আলু তো দু তিনটে আছে, থাক লাগবে না। ভাই শাক কত করিয়া?
দশ টাকা মুড়ি, বিশ টাকা, পঞ্চাশ।
বেগুন, করলা? না গাছে যা আছে একটু ওই বই খাওয়া যাইবে না, এত দাম দরকার জামাই লন অন্য দশ জামান।
আপনি বাড়ি যান, আমি আইতেছি, আমার বাজারে একটু কাম আছে, আপনি যান যান যান।
তা আমি যাবো। আচ্ছা তা আমি যাই।
আর আমি এইরকম খেসুর এইরকম কিট্ট মানুষ আমি আমার জীবনে দেখিনি। খাইছে তো আমারে, কোন বংশে আমি বিয়ে হলাম? তোর খিচুড়ির জাত।
এ কাকু, এইটুকু মাছ লই যান কই?
আরে মাই জামাই এসে খাওয়ান লাগবে না?
তাই হ্যাঁ, এই এইটু একটা চ্যাং মাছের না একটা ট্যাংরা মাছ লই মাইয়ে জামাই খাইতে যান।
আরে বাবার এইটা মাজার দিয়ে কাটবো, জামাইরি খাওয়ান মাইয়ার খাওয়ান। আমরা বুড়ো বুড়ি খাইলেও আছি না খাইলেও আছি। তখন একটা মাছ দেয়া আমি আমার বাপে আমার দাদাই তিন বেলা খাইছি, তারপর কল্লাগুলো রয়ে গেছে।
তা কি মাছ এটা?
ট্যাংরা মাছ
ট্যাংরা মাছ দিয়ে এই তিনজনে খাইছেন তিনক তো।
হয়,
হ্যাঁ, কয় কেজি আর ওজন?
সেটা তোর করা লাগবে কেজি পাঁচ কেজি আনলে না ছয় কেজি আনলে তত কথা।
আমার ভালাই মাউগার কামাই যা হলে জীবনে না খাইয়েই মরবি, ওই সব হালাই তুই যাবি আর খাই না খাই মরবি। একটা ট্যাংরা মাছ লই যায় এবার ওই জামাই খাওয়ানোর লাগে কাস্টের তিন পুরি পাইন মেরি।
ও কি আব্বা এখানে আমি নামাজ পড়ে আইছি?
নামাজ পড়ি এলাম। হ্যাঁ,
আরে এনি আমি আবার ওই কেনাকাটা করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, দেখেন না।
আবার কি কেনাকাটি করছো?
এ ওই কিনছি, দাঁড়ান আর কইলি আমি ই জানতাই ওই আমার ভাড়াটা তো দিছি। যান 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 যান।
এই এইটার মধ্যে হইলে ওই বাটা কোম্পানির দুইটা পাঞ্জাবি কিনছি আমি লোক গিয়া, বুঝছেন? এই ধরেন এই দুইটা আমনের বাটা কোম্পানির, আর এইটার মধ্যে হইলে ওই যে পাকিজা কোম্পানির দুই জোড়া জুতা, এই আমি কিনবেন। আর এইয়ের মধ্যে এইটার মধ্যে হইলে ওই পাঁচ কেজি গরুর গোস্ত কিনছি।
পাঁচ কেজি?
না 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 থামে না বা, ওই টাহা আমার সবই লন, আন বাসায় লন আন।
এত কি জিনিস লাগে কদিন?
আহারে লাগে, এত কিছু লাগে না, টাকা পয়সা আমার হইছে, আমরা খাইবেন, আপনাকে খাওয়াম, এইটাই তো একটা শান্তি। মই মুরব্বী হৌর হৌরি খাওয়াইতে না,
সেটা সেটা হিসাব করে খরচা লাগবে না, খাইলেই হইবে।
হিসেব টিসেব থাকবে, হৌর হৌরি বাহেন না হান, এগো খাওয়াম না তা খাওয়ামু কে? আমার আছে, আপনারা খালি খাইতে থাকবেন, খালি খাইতে থাকবেন। লন বাড়ির দিকে লন।
ও দুলাভাই, দুলাভাই, ও দুলাভাই কই?
এবার কি হয়েছে কি বলকা?
কি খবর আমি রাস্তাঘাটে দেখি না, বাড়ির দিয়ে বাইরেন না, হরে কি গরু টরু হওয়াইলেনি?
বড়া তোর মাথা মাথা ঠিকই আছে, যারা একটা পাঙ্গাস ট্যাংরা দেখলে বেউস হই পরে উড়ানে, হে হইবে গরু না, আইসু কিনলে যে হেই
লন আমার লাগে একটু কথাবার্তা আছে, একটু লন রাস্তার দিকে লন।
হেই হ্যালো, এ আমি একটু গেলাম।
দুলাভাই বেকার থাকতে থাকতে আর পারতে আসি না, কারণ আমের শুনছি উপরে আতা আছে বেমালা, একটা চাকরির ব্যবস্থা করে দেন আমারে।
না এটা কইছো আমার হাত যে লম্ফা উপরের দিকে আছে, হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, কিন্তু চাকরি তো আর হাতের মৌয়া না, চাকরি পাইতে হইলে বহুত ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ আবার কি?
ধরো এটা তো কাস্টমসের চাকরি, হ্যাঁ এসব জায়গায় ধরো তোমার বেতন থাকবে বিশ হাজার টাকা, কিন্তু তোমার আর উচ্চ ইনকাম থাকবে দুই লাখ টাকা, টাকা দিয়ে হওয়ার বাকি হেকালে মনে করো, বোঝো না?
হ্যাঁ এবার ও কোন কি হেই
হনো মনে করো এসব চাকরি লই গেলে চার পাঁচ লাখ টাকার নিচে হয় না। তা আমার যেহেতু মনে করো একটা ক্ষমতা আছে, আমার হাত বড়, আমি এ জায়গায় আমার নিজের ক্ষমতা দেখাইয়া এটা টাকা ঠোয়া কমাই ধরো লাখ খানেক টাকার মধ্যে আনতে পারবো। এক লাখ টাকা না হইলে আর হয়ই না, খালি এক লাখ টাকা লাগেই।
ভাই এক লাখ টাকা তো এক লাখ টাকা জোগাড় করে দিতার মনে।
এক লাখ টাকা যদি গুছাইতে পারো হেলে আমি হেলে আমি চেষ্টা করি দেখবো, হেলে আমি চেষ্টা করবো।
আর আমি কি খাইবেন লন?
আরে কিছু খাওয়া লাগবে না, খাওয়াই দইবে কি জীবন, আরে খাওয়া দাওয়াই দইবে কি?
আর লন, আরে লন।
আরে শ্যামরাটাই এককালে পাগল হয়ে গেছে।
মাগো একটু পানি দে মারে।
আব্বা আইতেছি, খাড়ান।
জামাই যে এত বড় মনের মানুষ এটা বিয়ের আগে আমি ভাবি নাই। তোর কপালটা যে এত ভালো আল্লাহ দিয়েছে, দোয়া করি আরো ভালো থাক। আমি খুব খুশি এতে।
কদ্দুর যে ভালো হয় মুই জানি আস্ত একটা মুখ খারাপ, মুই পারি না কইতে পারি না সইতে, মুই জানি
কিছু কইলে নি মা?
না। আব্বা কিছু কই নাই, আমি খাইবেন পানি আর দিমু।
না আর খাম না, যাও ঘর যাও।
শয়তান ফয়তান এটা ঠেকছি পর।
দাও ওটা পানি খাইলেই।
আপনি মাথা পারেন না?
বার মন মরে একটু পর খাম।
আব্বা জীবনে আর কি আছে বুঝলেন, খাই দেয় জীবন চালাই বুঝলেন না, খাইয়ে লই শরীরটা শক্ত বানাই রাখতে হবে সবসময়। একটা কাম করবো মানে ওই যে সামনের দোকানটায় আমি কইয়ে যাবো যে তোরে মাস শেষে টাকা দেবো, আব্বা যা খাইছে সব খাওয়াবি, আমের যা মনে চাইবে আমি সব যাই ওখান দিয়ে আনিয়ে খাইবেন বুঝলেন।
আচ্ছা বাবা, দোয়া করি আল্লাহ বাঁচাই রাখুক তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, আপনি খালি আমার লোক দোয়া হারবেন আব্বা। না
জিজা লাগে দোয়া কারণে করে আর জন্য লাগিয়া।
না ইয়া তো ঠিক আছে।
খাও খাও খাও, পেট ভরে খাও।
ওকে তো তোর মনে হয়।
না কিছু না, ওই শালু।
ও দুলা ভাই, দুলা ভাই, ও দুলা ভাই, এ কই
কি ডাটা ইয়র কর?
টালিছি?
হ্যাঁ আমারটা কত খুশি ই কর, তুই বাগান বাড়িটা আছে না, হেডের মধ্যে যেই খারাপ গিয়ে আমি আইতিস না, যা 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 ঝামেলা আছে, জলদি যা।
ও এতক্ষণ ধরে খাড়াই রইছি, বাড়িতে বলাই এলাম, এরপরও কোনো খবর নেই। আইসেন আইসেন,
হ্যাঁ বড়া আমুকটা তুই বাড়ি গেছো কা? এইসব টাকা পয়সা এই এই লেনদেনের ব্যাপার তো এই মানে দেয় তাহলে মানে কইবি কি আমার এত টাকা পয়সা, আমি তো তোর এই চাকরি মনে করো মাগনাই দিয়ে দিতে দুই এক লাখ টাকার ব্যাপার, এটা কোনো আমার দ্বারা বেশি হয়? যাই হোক টাকা লইছে যা দে তাই দে,
না না ব্যাগ শুদ্ধই নেন, ব্যাগটা আমি গিফট করলাম।
যাক ভালো হয়েছে, খুব খুশি। এখন একটা কাম কর, আমি ওই ঢাকা যাবো পরশু দিন বুঝছো, তা আমি বাসায় গেলাম পরশু দিন, আমি গেলে দুই দিনের মধ্যেই তোর অ্যাপার্টমেন্ট লেটার তোর বাড়ি আই পড়বে, হেইয়ে পরে তুই চলে যাবি।
হ্যাঁ হ্যাঁ
তোরে আমি ওই চাকরিতে জয়েন করাইয়ে দেওয়াই হেই পেরে আমি এলাকায় আমু, ঠিক আছে?
আচ্ছা তাহলে ঠিক আছে।
কোনো টেনশন করবি না, থাক তাহলে আমি গেলাম।
আচ্ছা।
আব্বা তাই ওই মোরা মেলা হয়েছি হেলে যাই এখন।
বেড়াইতে আইও।
আচ্ছা এই আও। ও ওই ভালো মনে আব্বা, ওই আপনার খোঁজে কি কোনো আনে হাইয়ের গাড়ি আছে মাইকরো?
হয় আছে, বারেক আছে না বারেক?
ও সেগা বাড়ি কেনা?
হ্যাঁ তুমি ফোন দিয়ে আমার কথা কইও।
ও আচ্ছা আমার কথা কইলেই আইবে?
হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এলে হ্যাঁ আও আও তাড়াতাড়ি আও, গেলাম।
ফোন দিয়ে আমার কথা কইও।
আপনার কথা কম আচ্ছা আও আও।
এ শানু চাচা, শানু চাচা, এ বাড়িতে বাইরে আন,
আমি তোমরা কারা? তোমাকে তো আমি কেউ দাওয়াত দিনি।
ওকে দাওয়াত দেওয়া লাগবে না, আমি জামাই কই?
এই তো পাঁচ ছয় দিন হয়ে গেছে আমাকে বাড়িতে বেড়াই গেছে।
শুধু আম্মের জামাই আমার দাইতে চাকরির নাম করিয়া এক লাখ টাকা নেছে, এই পাঁচ ছয় দিন হয়ে গেছে এখন পর্যন্ত ফোন ধরে না। এখন হ্যাঁ কি করবেন করেন তাড়াতাড়ি।
কি কও তুমি এসব?
আমার জামাই গাড়ি নিয়ে গেছে, এই গাড়ির ভাড়ার টাকা আপনারা দিতে গেছে, এই ভাড়ার টাকা দেন আমার।
মোর দোহানে, মোর চার দোহানে পাঁচ হাজার টাকার খালি চা পান বিড়ি খাইছে, এগুলারে কয় কি? এখন সেই টাকা গোনেন তাড়াতাড়ি।
মোর দোকান দিয়ে আশি হাজার টাকার মালামাল আনছে, মুদি মালামাল, খালি পাঁচ বস্তা চাউলই আনছে, সেই টাকা দেন।
মুই ছাগল লইয়ে বাজারে যাই, আমনের জামাই আমনের নাম কইয়া ছাগলটা রাখিয়ে দিয়েছেন, আপনি টাকা দেন, নাহলে আমার ছাগল দেন।